আসসালামু আলাইকুম, hello guys, welcome to Mahin Tech official channel. আমি মোহাম্মদ মাহিন শেখ আছি আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা কীভাবে ঘরে বসে বিজিবির আবেদন করতে পারবেন। তো বিজিবির আবেদন করতে কী কী যোগ্যতা লাগে সব দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অ্যাট ফার্স্ট একটা ব্রাউজার ব্যবহার করতে হবে। তো এখানে দেখেন আমি সার্চ করতেছি, এখানে আপনারাও সার্চ করবেন join B G B dot gov dot B D. তো এখান লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো ডিসক্রিপশন থেকে ক্লিক করে মূল এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখেন এখানে বাকি আছে নয় দিন আবেদনের। তো এখান থেকে সব কিছু দেখা দেখতে পারবেন। তো এখানে কী কী যোগ্যতা দেখেন, সময়সীমা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার তেইশ, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি আর এইচএসসি দুটোই থাকতে হবে। আর সাত জানুয়ারি দুই হাজার তেইশ তারিখ অনুযায়ী আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। তারপর এখান থেকে আবেদন করুন ক্লিক করবেন। তো আবেদন করুন ক্লিক করার পর এগুলো নির্দেশনা দেবে। তো এখানে এড়িয়ে যান, এখানে ক্লিক করবেন। তারপরে বিজিবিতে এখানে যোগ্য প্রমাণ করতে হবে আপনাকে, এই জন্য সবগুলোতে হ্যাঁ দিতে হবে। এখানে যে কয়টা অপশন আছে সব কয়টাতে হ্যাঁ দেবেন, তাছাড়া কিন্তু নেবে না, ভুল দেখাবে। তো সবগুলোতে আপনারা হ্যাঁ দেবেন। তো দেখেন আমি সবগুলোতে হ্যাঁ দিচ্ছি, তো আপনারাও সবগুলো তো দেখে হ্যাঁ দেবেন। তো এখানে হ্যাঁ না দিলে কিন্তু নেবে না। তো দেখেন শেষেরটা, তারপর এখান থেকে হ্যাঁ দিয়ে দেবেন। তারপর এখান থেকে যোগ্য পরীক্ষা করুন। তো যোগ্য পরীক্ষা যে ইয়াটা আছে তো এটার উপর ক্লিক করবেন। তো তারপরে দেখেন আপনার আবেদন করার জন্য যোগ্য হয়ে গেছে। এখন আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, সচল মোবাইল নাম্বার। তো এটাই কিন্তু মোবাইল নাম্বার, এটাই পরবর্তীতে আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো ভালোভাবে এর জন্য দেখাবেন, দেখে দেখে উঠাবেন। তারপর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো সচল ইমেল অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনাদের ইমেলটা ভালোভাবে দেখে দেখে উঠাবেন যেন ভুল না হয়। তারপর এখান থেকে নিচে সব চেক দেবেন, উপরে মোবাইল নাম্বার জিমেইল চেক দেওয়া হয়ে গেলে নিচে দেখেন যাচাই করুন যে অপশনটা আছে, তো এটার উপর ক্লিক করবেন। তারপর দেখেন মোবাইলে আপনার একটা চার জিডিতে একটা কোড পাঠানো হয়ে যাবে, ওটিপি। তো ওটিপি কোডটা এখানে বসাতে হবে। তো আমার মোবাইলে একটা ওটিপি কোড আসছে অলরেডি। তো দেখেন আমি দেখতেছি। তো আপনাদের মোবাইলে যে ওটিপি কোডটা যাবে, তো ওই ওটিপিটা কোডটা বসায় দেবেন এখানে। তো এখানে একটু সময় দিয়ে দিয়েছে, এই সময়ের মধ্যেই দিতে হবে। তো আমার ওটিপিটা দেখতেছি, তো দেখেন আমি লিখতেছি। তো আপনাদেরটা আপনারা দেখবেন। তারপর এখান থেকে যাচাই করুন অপশানে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট সফলভাবে তৈরি হয়েছে, বাহাত্তর ঘন্টার মধ্যে ফি প্রদান হয়ে গেছে। তো বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে আবেদন করতে হবে। তো দেখেন এখানে ইয়া রেজিস্ট্রেশন ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা ফোনেও গেছে আপনার রেজিস্ট্রেশন আর হচ্ছে পাসওয়ার্ড।
এখান থেকে আপনার রেজিস্ট্রেশন ইউজার আইডিটা দিয়ে দেবেন, ফোনে দেখে দেখে মেসেজে পাঠিয়ে দিছে। তো দেখেন আমি দেখে দেখে উঠাচ্ছি, তো আপনারাও দেখে দেখে উঠাবেন যেন ভুল না হয়। তো ইউজার আইডি উঠাচ্ছি আমি, দেখেন। তো ইউজার আইডি উঠানো হলে পাসওয়ার্ডটা এখানে নিচে দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন পাসওয়ার্ড। তো আপনারা ভালোভাবে দেখে দেখে উঠাবেন, ভুল করা যাবে না কিন্তু এখানে ভুল করলে লগ ইনে ভুল দেখাবে। তো আপনারাও দেখে দেখে উঠাবেন ভালোভাবে পাসওয়ার্ডটাও। এখানে ছোটো অক্ষর বড় অক্ষর মিলে আছে পাসওয়ার্ড, তো সবগুলো যেভাবে আছে ওইভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হলে এখান থেকে লগ ইন করুন অপশানে ক্লিক করবেন। তো দেখেন সফলভাবে লগ ইন হয়েছে। এখানে এখন রেজিস্ট্রেশনের অবশিষ্ট সময় দেওয়া আছে দেখেন সাত ঘন্টা একাত্তর ঘন্টা। তো এখান থেকে not paid দিচ্ছে, এখান থেকে পেমেন্ট আগে করতে হবে, ওই জন্য এখান থেকে আবেদনের ফি প্রদান করুন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করুন, একটা অপশন আসবে। তো এখান থেকে পাঁচ সেকেন্ড পরে আপনাকে গেটওয়েতে নিয়ে যাওয়া যাবে। তো এখানে একশো দশ টাকা পেমেন্ট করতে হবে। এখানে বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে ব্যবহার করতে পারেন। আমি বিকাশটা ব্যবহার করতেছি। তো এখান থেকে বিকাশের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আপনারাও দিয়ে দেবেন ভালোভাবে আপনাদের বিকাশের মোবাইল নাম্বারটা, যে বিকাশে টাকা আছে একশো দশ টাকা আছে এমন বিকাশ নাম্বার দিয়ে দেবেন। তো দেওয়া হলে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলাম দেখেন। তারপর এখান থেকে বিকাশ ভেরিফিকেশন কোড যাবে একটা, তো ওটিপি কোড, তো ওটিপি কোডটা এখানে বসাই দেবেন। তো দেখেন আমার ফোনে অলরেডি একটা ওটিপি কোড আসছে। তো আমি এখন ওটিপি কোডটা বসাই দেবো এখানে। তো আপনারাও দেখে দেখে উঠাবেন। ওটিপি কোড ওঠানো হলে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনি বিকাশের পিন নাম্বারটা দিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন। তো দেখেন দিয়ে দিছি। তো এখন পেমেন্ট হওয়াটাই বাকি আছে। তো দেখেন পেমেন্ট প্রসেস চলছে। তো দেখেন এখানে not paid এখনও দেখাচ্ছে। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে থেকে আপনারা রিফ্রেশ করবেন উপর থেকে। তো রিফ্রেশ করার পরে নতুন করে লগ ইন করবেন, তারপরে দেখবেন এখানে পেইড দেখাবে। তো দেখেন আমি দেখাচ্ছি এখানে not paid দেখেন। তো ফি প্রদান করতে এখানে যে ফি প্রদানের অপশানটা আছে, তো ওখান থেকে রিফ্রেশ করবেন। তো রিফ্রেশ করার পরে দেখেন এখান থেকে আবার আবেদনে লগ ইন করতে হবে। তো এই যে উপরে দেখেন আবেদনকারী লগ ইন। তো আপনার আবার হচ্ছে ওই এস এম এসের অ্যাকাউন্ট নম্বর থেকে ওখান থেকে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা এখান থেকে দেখে দেখে উঠাবেন, ফোন দেখে উঠাবেন যেন ভুল ত্রুটি না হয়। তো দেখেন আমিও উঠে দিচ্ছি। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন ভালোভাবে।
পাসওয়ার্ড দেওয়া হলে লগ ইন করুন, ক্লিক করবেন। তাই না, সফলভাবে লগ ইন হয়েছে। তো এখানে দেখেন এখন পেমেন্ট স্ট্যাটাস পেজ দেখাচ্ছে। তো আপনার আবেদনটা এখন পুরোপুরি হয়নি আবেদনটা, তো তার জন্য এখানে আপনার আবেদন সম্পূর্ণ করুন ক্লিক করবেন। তারপরে এখান থেকে পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। এখানে দেখেন আপনার হচ্ছে এসএসসি আর এইচএসসির তথ্য দিতে হবে এখানে। তো এসএসসির তথ্য দিতে হবে, এসএসসির বোর্ডটা সিলেক্ট করতে হবে প্রথমে। তো তারপরে হচ্ছে আপনার হচ্ছে এসএসসির পরীক্ষার বছর দেওয়া লাগবে। তারপরে এখান থেকে আপনার পরীক্ষার বছর রোল নাম্বারটা, এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিতে হবে। তারপরে এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো দেখেন আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে এইচএসসির বোর্ডটা সিলেক্ট করবেন প্রথমে। তো এইচএসসির বোর্ডটা সিলেক্ট করে দিচ্ছি, পরীক্ষার বছর, তারপর এখান থেকে রোল নাম্বার, এইচএসসির রোল নাম্বারটা সিলেক্ট করবেন। তারপর নিচে এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেবেন যেন ভুল ত্রুটি না হয়। তো সব ঠিকঠাক থাকলে ভালোভাবে চেক দিবেন ভালোভাবে রোল রেজিস্ট্রেশনগুলো। তো চেক দেওয়া হলে পরবর্তী ধাপে যান। তো এই পরবর্তী ধাপে যান, এটা ক্লিক করবেন। তো দেখেন আপনার প্রদত্ত তথ্য জাতীয় বোর্ডে ডাটাবেস হতে যাচাই করা হচ্ছে। তো এখান থেকে প্রথমে দেখেন এখানে সব কিছু আসবে, আপনার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম সব এখানে শো করবে। এখান থেকে আপনার পিতার পেশা দিতে হবে, পিতার যে পেশা রয়েছে সেই পেশাটা দিয়ে দেবেন এখানে ভালোভাবে। তো দেখেন আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যে পেশা সেটা দিয়ে দেবেন। যদি কৃষি পেশা এখানে দেওয়া নাই তো এখানে অন্যান্য সিলেক্ট করে এখান থেকে লিখতে হবে যে কৃষি বাবার পেশা। তো আপনারাও যদি কৃষি হয়ে থাকে তাহলে এইভাবে অন্যান্য জায়গায় অপশনে গিয়ে তারপর এখান থেকে লিখে দেবেন কৃষি। লেখার পর পিতা যদি জীবিত থাকে জীবিত দেবেন, নয়তো হলে মৃত দেবেন। তারপর এখান থেকে আপনি পুলিশ, তো এখান থেকে এলে না করে দেবেন। যদি আপনার কেউ থেকে থাকে পুলিশ বা সেনাবাহিনীতে তাহলে হ্যাঁ দিতে পারেন। তো মাতার পেশা দিয়ে দেবেন, তো মাতা জীবিত না মৃত সেটা দিয়ে দেবেন। এখান থেকেও ওটা না করে দেবেন, যদি আপনার থেকে থাকে ওগুলো তাহলে দিতে পারেন। তারপরে এখানে ভাই বোনের সংখ্যা দিয়ে দেবেন, আপনার কয় ভাই বোন। তো এখান থেকে তো আমার একজন আছে বোন, তো যারা আবেদন করতেছি তার। তো আপনাদের যদি একাধিক যদি ভাই বোন থেকে থাকে তাহলে এখানে সংখ্যাটা সিলেক্ট করে ওই কয়টা ভাই বোনের নাম দিবেন। তারপর এখান থেকে ভাই বোনের বর্তমান পেশা, তো ভাই বোনের যে বর্তমান পেশা রয়েছে ওটা দিয়ে দেবেন। তো আমার এখানে যেহেতু বেকার, তো বেকারে দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা সেটা দিয়ে দেবেন। পূর্বের পেশা কী ছিল, তো পূর্বের পেশাও ছিল বেকার। তারপর এখান থেকে কার উপর নির্ভর করে নির্ভর করে আসে, তো এখানে পিতা দিয়ে দেওয়া, তো আপনারা দিয়ে দেবেন। তারপর এখান থেকে জীবিত, যেহেতু জীবিত সেহেতু জীবিত দিয়ে দিলাম। তারপর এখান থেকে ভাই বোন কেউ যদি বিজিবিতে চাকরিচ্যুত হয়ে থাকে তাহলে হ্যাঁ দেবেন, নাহলে না। বর্তমান ঠিকানা ঠিক করে দেবেন। এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, তারপরে উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট কোডটা সিলেক্ট করে দেবেন, পোস্ট কোড লিখে দেবেন। তারপর এখান থেকে গ্রামের নামটা লিখে দেবেন ভালোভাবে, যেন ভুল ত্রুটি না হয়।
তো দেখেন আমি লিখে দিলাম। তো এখান থেকে আপনাদের স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র থাকলে হ্যাঁ দেবেন, দিয়ে জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিয়ে দেবেন, না থাকলে না দিয়ে জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দেবেন। তো আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র নম্বর আছে, তো তাই আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনারাও দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে চেক করবেন আইডি কার্ড দেখে ভুল ত্রুটি যেন না হয়। তো দেখেন আমি এ লিখে দিচ্ছি, এখন চেক করতেছি। তো আমার চেক করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে জন্ম নিবন্ধন নম্বর থাকলে দিতে পারেন, না থাকলে কোনো দরকার নেই। তো এখানে আমার জন্ম নিবন্ধন নম্বরটা যেহেতু নাই সেহেতু আমি এটা দেবো না। তো দেখেন আপনাদের যদি থেকে থাকে তাহলে আপনারা দিতে পারেন। তারপর এখান থেকে আপনার জন্ম তারিখটা দেওয়া থাকবে, তো এখান থেকে ধর্মটা সিলেক্ট করতে হবে, তারপর বৈবাহিক অবস্থা সিলেক্ট করতে হবে। এখানে যদি কোটা থেকে থাকে কোটা দিতে পারেন, না হলে দেওয়ার দরকার নাই। তো এখান থেকে আপনার চাচা মামা কেউ যদি বিজিবি বা আপনার সেনাবাহিনীতে থাকে তাহলে দিতে পারেন, না হলে নাই। তো এখানে আপনি দালালের চক্র পন্থা অবলম্বন করছেন নাকি এটা করিনি, এটা অপশনটা দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখান থেকে আপনার ছবিটা দিতে হবে। এখন ছবিটা হতে হবে ছয়শো গুণন ছয়শো পিক্সেলের। তো এখন দেখাবো আমি ছবিটা। তো ছবিটা নিলাম আমি। তো দেখেন এখানে হলো ওয়াইড হতে হবে ছয়শো পিক্সেল আর হাইটও হতে হবে ছয়শো পিক্সেল। তো আমি এটা ফটোশপ থেকে করতেছি, তো আপনারা চাইলে কোনো ওয়েবসাইট ব্যবহার করেও করতে পারেন। তো দেখেন আমি এই দিয়ে দিচ্ছি এখানে ছয়শো পিক্সেল। তো আপনারাও দিয়ে দেবেন ভালোভাবে। তারপরে হাইটটা দিয়ে দেবেন ছয়শো পিক্সেল, আর রেজুলেশন থ্রি হান্ড্রেডে থাকবে। তো এখান থেকে ক্রপ করে নেবেন। তো দেখেন আমি ক্রপ করলাম। তো এখান থেকে এখন সেভ করবেন, সেভ করতে হবে। এটা এটা একশো কিলোবাইটের মধ্যে হতে হবে, সবসময় খেয়াল রাখবেন। এখান থেকে ওকে দিয়ে দেবেন। তো এখান এখান থেকে চয়েস ফাইল থেকে সিলেক্ট করতে হবে ছবিটা কোন জায়গায় আছে, তো ওই জায়গা থেকে বার করে এখানে বসাই দেবো। তো দেখেন আমি ছবিটা ডেস্কটপে সেভ দিছিলাম। তো আপনাদের যেখানে আছে সেখান থেকে ছবিটা বার করবেন। তো দেখেন আমি বের করতেছি। তো দেখেন আমি ডেস্কটপে রাখছিলাম, তো এখান থেকে আমি ডেস্কটপে দেখতেছি। তো এই ছবিটা আপনার। তো আপনারা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে থেকে সবগুলো চেক করে নেবেন। তো চেক করা হয়ে গেলে নিচে দেখে আসবেন।
তো দেখেন আমি চেক করতেছি, আপনারাও চেক করবেন ভালোভাবে। তো চেক করা হয়ে গেছে আমার। তো এখান থেকে নিচে টিক মার্ক দিয়ে তারপর পরবর্তী ধাপে যাবেন, এখানে ক্লিক করবেন। তো ওখানে দেখেন একবার এখানে এখানে কিন্তু শেষ, এখানে যদি ভুল ত্রুটি হয় পরবর্তীতে চেঞ্জ করা যাবে না। তো এখন যদি ভুল ত্রুটি থাকে এখানে সংশোধন করে নেবেন। তো দেখেন আমি সব চেক দিচ্ছি আবার, তো আপনারাও ভালোভাবে চেক দেবেন আপনাদের কোনো ভুল ত্রুটি আছে নাকি এখনও। তো এখান থেকেই কিন্তু আবেদন শেষ। তো এখানে এই ভালোভাবে চেক দেবেন, তো পরবর্তীতে কিন্তু আর কোনো সংশোধন করা যাবে না, এখানেই চেক দেবেন। তারপর এখান থেকে টিক দেবেন, তারপর এখান থেকে সাবমিট করুন ক্লিক করবেন। সব ঠিকঠাক থাকলে তথ্যগুলো সফলভাবে সংরক্ষণ হয়েছে। এখানে বিজিবি কর্তৃক আপনাকে সফলভাবে গৃহীত হয়েছে পরীক্ষার স্থান ও সময় এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে কোনো এডমিট আপনাকে দেবে না, তো এডমিটটা পরবর্তীতে আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কবে এডমিট দেবে, কবে পরীক্ষা, পরীক্ষার বাহাত্তর ঘন্টা আগে সম্ভবত দিয়ে দেবে। তো এখান থেকে আবেদনটা হয়ে গেছে। তো আপনার ফোনে একটা এস এম এস চলে যাবে দেখেন। তো এই এস এম এসটা পরবর্তীতে আপনি রাখবেন। তো এই এস এম এসটা থেকে আবার একটা এস এম এস দেবে। তো এস এম এসটা আবার হচ্ছে লগ ইন করতে হবে, এখানে লগ ইন করে তারপরে অ্যাডমিটটা যখন দেবে তো অ্যাডমিটটা নিয়ে আপনার মাঠে চলে যাবেন। তো মূলত এইভাবে আপনারা বিজিবির আবেদন করতে পারবেন। তো মূলত এই ছিল আপনাদের হচ্ছে বিজিবির আবেদন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।